ছোট আব্বা আম্মারা কেমন আছো তোমরা? আজকে আমি আবার তোমাদের সামনে আসলাম তোমাদের গণিত নিয়ে, অর্থাৎ পাটিগণিতের আলোচনা নিয়ে। আমি জানি তোমাদের মধ্যে অনেকে গণিতে ভয় পায়, গণিতের কথা শুনে বুককে ধড়ফড় করে না, অনেক টেনশন হয়। কোনো টেনশন নাই। তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি আমি বলছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। এই তো সামনে বার্ষিক পরীক্ষার পরে দিয়ে এরপর তো নাইনে কেউ কমার্স নেবে, কেউ সায়েন্স নেবে, কেউ আর্টস নেবে। আর্টস কারা নেবে? যারা গণিতে ভয় পায়। কমার্সও ঠিক তাই। আর যারা একটু গণিত মোটামুটি ভালো করে তারা কিন্তু একটু সায়েন্স নিতে আগ্রহ প্রকাশ করে। আমি আশা করি যে তোমরা সবাই চাইলে অনেকেই বেশিরভাগ সায়েন্স নিতে পারো। যদি গণিত তোমাদের একটা ভালো জানা থাকে, বিজ্ঞান ভালো জানা থাকে, সায়েন্স আর ইংলিশ যদি একটু ভালো জানো, তাহলে তো সায়েন্স না কোনো সমস্যা না। তাই আসুন, গণিত যদি তোমাদের প্রাথমিক বিষয়গুলো, সূত্রগুলো জানা থাকে, তোমরা তো অবশ্যই জানো গণিত মানে তো একটা সূত্র, একটা সূত্র পড়তেই হবে। তাহলে আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নটা আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো, একটি বাক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1 মিটার 50 সেন্টিমিটার এবং উচ্চতা 1 মিটার, বাক্সটির আয়তন কত? তোমরা জানো বাক্সের আয়তনের সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা তার আগে অবশ্যই দৈর্ঘ্য গুণ প্রস্থটা বের করে নেব। তাহলে দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে, কি দেওয়া আছে? বাক্সের দৈর্ঘ্য, এই যে লিখে নিলাম, বাক্সের দৈর্ঘ্য কত দেওয়া আছে? 2 মিটার। 2 মিটার সমান সমান কত? 200 সেন্টিমিটার। যেহেতু 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এইটা তোমাদেরকে জানতে হবে। 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। আবার বলছে 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। এটা মনে থাকবে না? অবশ্যই মনে থাকবে। তাহলে এরপরে আমরা নেব প্রস্থ, বাক্সের প্রস্থ কত দেওয়া আছে? 1 মিটার 50 সেন্টিমিটার। তাহলে 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার, আর এখানে আছে 50 মিটার, যোগ করলে কত হবে? 150 সেন্টিমিটার। তাহলে 1 মিটার 50 সেন্টিমিটার সমান 150 সেন্টিমিটার। এরপর উচ্চতা দেওয়া আছে, তাহলে বাক্সের উচ্চতা দেওয়া আছে 1 মিটার, 1 মিটার সমান সমান হচ্ছে 100 সেন্টিমিটার। তাহলে এখানে কি বলা আছে? বাক্সের আয়তন নির্ণয় করো। তাহলে আয়তনের সমান আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। অতএব বাক্সটির আয়তন কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আমাদের দৈর্ঘ্য কত ছিল? 200 মিটার, 200 সেন্টিমিটার, 200 গুণ 150 গুণ 100, ব্র্যাকেট দিয়ে এখন হবে ঘন সেন্টিমিটার। যদি ক্ষেত্রফল হয় বর্গ সেন্টিমিটার, আর যদি আয়তন হয় তাহলে হবে ঘন সেন্টিমিটার। তাহলে আমরা এখন একটু হিসাব করে নেই, কত? 15 দোকানে কত? 30, 30 একে 30। আমরা কিভাবে সহজে মুখে হিসাব করে নেব? 15 দোকানে 30, 30 একে 30, 30 বসালে এখন শূন্য কটা আছে? দুইটা, আর একটা তিনটা, আর দুইটা পাঁচটা, 3 2 5, এত ঘন সেন্টিমিটার। তাহলে এই ছিল আমাদের আয়তন এত ঘন সেন্টিমিটার। তাহলে এখন এটাকে যদি আমরা ভাগ করি, যদি আমরা মিটারে আনতে চাই তাহলে এখানে 10,000 দিয়ে ভাগ করতে হবে। যাক, এত কিছু করার দরকার নাই। এটা ছিল। এরপরেও তারপরে আমি দেখতেছি আর কি উত্তরটাকে দিয়ে হয়েছে কিনা। তাহলে এখন এটাকে যদি আমরা এক লেখা 6টা শূন্য ভাগ হবে, তার কারণ 1 মিটার সমান সমান এত ঘন সেন্টিমিটার। তাহলে কত হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 10 লক্ষ।
তাহলে এত ঘন সেন্টিমিটার সমান সমান 1 মিটার সমান এত ঘন সেন্টিমিটার, তাহলে 10 এত দিয়ে ভাগ করে 6টা শূন্য দিয়ে ভাগ যাবে। তাহলে এখানে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, কাটা থাকে কত? 3 মিটার। এটা হচ্ছে 3 মিটার, কিন্তু এটা দেখা যাচ্ছে। উত্তর হবে 3 মিটার। এই যে উপর নিচে 6টা শূন্য কাটা গেলে উপরে 3 থাকে, উপরে 6টা শূন্য নিচে 6টা শূন্য কাটা গেলে কি থাকে? 3 থাকে, 3 মিটার উত্তর। তাহলে যেহেতু এটা 6টা শূন্য কিভাবে আসে, 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার, তাই না? যদি আমরা এটাকে ঘন করি তাহলে একের উপর ঘন করলে কি হয়? কিউব। তাহলে এখানে হবে কিউব করি, তাহলে এখানে তাহলে 100-র উপর কিউব করলে কি হবে? 6টা শূন্য, 1 2 3 4 5 6, এই 6টা শূন্য হবে। হ্যাঁ, এক, তাহলে 1 ঘনমিটার উপর যদি আমরা কিউব করি তাহলে আমরা এখানে 1 মিটার মানে কি 100 সেন্টিমিটার। আবার ভালো করে বোঝো যে 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। তাহলে যেহেতু আমাদের ওখানে আছে ঘন সেন্টিমিটার, তাই না? তাহলে এটাকে ঘন করতে গেলে মিটারকে ঘন করতে গেলে মিটারকে কিউব করতে হবে। তাহলে 100-র উপর কিউব করলে কত হয়? 1 লেখা 6টা শূন্য, এই যে সেই 1 লেখা 6টা শূন্য, তাহলে 1 মিটার সমান এত ঘন সেন্টিমিটার। তাহলে ফলাফল আসতেছে 3 মিটার। তাহলে এই ছোট্ট ভিডিও ক্লাসটি পাটিগণিতের তোমাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে এবং পেজে গিয়ে একটা ফলো এবং লাইক দেবে। আর সেই সাথে তোমাদের যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। যদি পরবর্তীতে তোমরা যদি কোনো ভালো মন্দ অঙ্ক বা প্রশ্নের সমাধান চাও ইনশাল্লাহ আমি তোমাদের সামনে লগে লগে দিয়ে দেবো। আর সেই সাথে আমাদের এখানে ক্যাপশনে হয়তো অনেক ক্ষেত্রে নাম্বারটা দেওয়া থাকে, প্রয়োজন হলে তোমরা ফোন করতেও বা পারবে, অসুবিধা নেই। তো এই ছিল আজকের ভিডিও ক্লাস তোমাদের সামনে। তো ধন্যবাদ সবাইকে, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।